চিটাগাং সেগুনের চার ফিটি দরজা।
চিটাগং সেগুনের চার ফিটের।
জি, এগুলা আপনার প্রকৃত বেচতে গেলে মনে করেন বেচা লাগে সতেরো আঠারো হাজার, কিন্তু আমরা জি আমাদের এখানে সব ধরনের কালেকশন পাওয়া যায়, যে যেটা চাই আমরা দিতে পারবো।
এটা মালয়েশিয়ান একটা কত পড়বে?
এগুলা পড়বে আপনার বারো হাজার।
এটা
এগুলা ধরেন আপনার একটা নতুন করতে গেলে পনেরো ষোলো পড়ে, কিন্তু আমরা এখানে মনে করেন মডিফাই টোটিফাই করে এটা বিক্রি করতেছি আমাদের দশ।
তিন ফিটের দরজা।
জি, সেগুলো তিন ফিটি দরজা, এগুলা এটা চৌকাঠ আমরা বিক্রি করতে পারবো আপনার নয় হাজার টাকা।
এটা চৌকাঠ সহ কত?
আসলে আরো সম্মান করা যাবে।
আসলে আরো সম্মান করা যাবে।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমরা আপনাদের জন্য আবারও কিন্তু একটা হচ্ছে কাঠের দরজার ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কম দামে একটু ভালো মানের কাঠের দরজা যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা চাই পুরো ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এই সকল দরজাগুলোর প্রাইস কত, এগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। কিন্তু একটা কথা বলি, আপনারা সারা বাংলাদেশে কিন্তু ইয়ের কুরিয়ারের মাধ্যমে এই দরজাগুলো পারচেস করতে পারবেন। এখানে তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে দরজার কালেকশন আছে। এগুলো সব হচ্ছে ইউজ দরজা, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফাঁকা হওয়া বা বাঁকা হওয়ার চান্স খুবই কম। আর আজকে যে শপটিতে চলে আসছে এটি হচ্ছে মায়াদোয়া এন্টারপ্রাইজ, বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে, প্লট নম্বর এগারো। আপনারা হচ্ছে ঠিক বিশ নম্বর রোডে ঠিক রাস্তার হাতের বা পাশে আসলে কিন্তু এই মায়াদোয়া দোকানটি পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু সব অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলেও যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার সিরাজুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনারা দেখলাম যে অনেক দরজা নিয়ে আসছেন নতুন নতুন ডিজাইনের, তো এগুলোর প্রাইস কি আগের মতোই থাকবে নাকি একটু বাড়তি আছে?
আগের মতোই আমাদের প্রাইস এখনো আছে। আমাদের যত সেল বেশি দিতে পারবো তত লাভ। আমরা সীমিত ব্যবসার জন্য ব্যবসা করি অল্প।
তো আজকে আমাদের প্রথমে কোনগুলো দেখাবেন?
আপনি দেখেন সামনে আছে অরিজিনাল বার্মাটিকের।
অরিজিনাল বার্মাটিক না, এটা ডাবল ডোর,
জি, এর এক হ্যাঁ ডাবল ডোর, এটা পাঁচ ফিটি। এর একটা দরজা নতুন বানাইলে আপনার সত্তর আশি হাজার টাকা পড়ে, আমরা এখানে বিক্রি করতেছি তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ পড়বে।
জি হ্যাঁ, সব ওকে, একবারে ওকে।
সবকিছু তো ঠিক আছে না এগুলো? আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হচ্ছে গামারি নতুন বানাইলে সাত আট হাজার টাকা পড়ে, আমরা এখানে সেল করি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি আপনার প্লেন গামারির না ডিজাইন আলাদা আলাদা।
হ্যাঁ, প্লেন আছে, ডিজাইন আছে, বিভিন্ন যে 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 মডেলের চাই তাই সেই মডেলেরই দেওয়া যাবে।
এটা হচ্ছে সাড়ে তিন ফিটের, তিন ফিটের তিন ফিটেরটা পড়বে সাড়ে চার হাজার।
তিন ফিটের। জি জি জি
আচ্ছা, পাশে এখানে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুনের চার ফিটি দরজা।
চিটাগং সেগুনের চার ফিটের
জি, এগুলা আপনার প্রকৃত বেচতে গেলে মনে করেন বেচা লাগে সতেরো আঠারো হাজার, কিন্তু আমরা এখানে সেল দিতেছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি, চার ফিট।
পিছনে পিছনে আরো দেখতে পাচ্ছি সেম আছে না?
হ্যাঁ সেম। এরপরে পিছনে আছে এই যে আপনার এটা মালয়েশিয়ান।
এটা কিসের? মালয়েশিয়ান।
জি, আমাদের এখানে সব ধরনের কালেকশন পাওয়া যায়, যে যেটা চাই আমরা দিতে পারবো।
এটা মালয়েশিয়ান একটা কত পড়বে?
এগুলা পড়বে আপনার বারো হাজার।
এটা বারো হাজার পড়বে।
জি জি হ্যাঁ, ওইটা হচ্ছে গামারি।
আচ্ছা, পিছনে কি আছে? এটা গামারি। গামারিটা কত?
এগুলা পড়বে আপনার ফ্রেম সহ মনে করেন সাড়ে ছয় হাজার।
ফ্রেম সহ সাড়ে ছয় হাজার টাকা।
জি জি
ও আচ্ছা, এই পাশে আরো একটা দরজা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিলগড়ই অরিজিনাল পুরাতন। এগুলা ধরেন আপনার একটা নতুন করতে গেলে পনেরো ষোলো পড়ে, কিন্তু আমরা এখানে মনে করেন মডিফাই টোটিফাই করে এটা বিক্রি করতেছি আমাদের দশ হাজার টাকা।
দশ হাজার। এটা কি চৌকাঠ সহ?
চৌকট সহ, ফ্রেম সহ, অল প্যাকেজ।
চৌকাঠ সহ ফ্রেম সহ অল প্যাকেজ দশ হাজার টাকা।
জি জি, আসলে অবশ্যই সম্মান করা হবে।
আসলে কি কিছু কম টম হবে নাকি? আচ্ছা, তো পাশে আরেকটা দরজা দেখতে পাচ্ছি, সেগুনের না, তিন ফিটের দরজা।
হ্যাঁ, এটা সেগুনের তিন ফিটি। হ্যাঁ জি, সেগুনের তিন ফিটি দরজা।
এটা চৌকাঠ সহ কত?
এগুলা এটা চৌকট সহ আমরা বিক্রি করতে পারবো আপনার নয় হাজার টাকা। আসলে আরো সম্মান করা যাবে।
আসলে আরো সম্মান করা যাবে, এমনিতে নয় হাজার টাকা।
জি জি জি, এটা হচ্ছে অরিজিনাল শিলকড়ই পুরাতন দরজা।
এই যে একটা দেখতে পাচ্ছি পুরাতন দরজা, অরিজিনাল শিলগুলো।
হ্যাঁ, এগুলো আমরা এরকম বিক্রি করি নয় দশ হাজার টাকা, আসলে আরো সম্মান করা যাবে।
কত এটা?
এটা ধরেন আট হাজার পর্যন্ত করা যাবে।
আট হাজার পর্যন্ত। এটা সাইজ কত আছে?
জি জি, এটা তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট।
জি হ্যাঁ, এটা হচ্ছে চা পালিশ।
পাশে একটা দেখতে পাচ্ছি প্লেন চাপালিশ,
হ্যাঁ, এটা হচ্ছে বাইরের কাঠ, এগুলো আপনার বিক্রি করা লাগে বারো হাজার টাকা, কিন্তু আমরা এটা বিক্রি করতেছি বর্তমান বাজারে নয় হাজার টাকা।
নয় হাজার। সাইজ কত আছে এটা?
সাইজ তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। এটা যদি কেউ ডিজাইন করে নিতে চায় উপরে করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, যে কোনো সময় আপনি অর্ডার করবেন, আপনার করে দেওয়া যাবে।
আচ্ছা,
এরপরে নিচে আছে এগুলো মেহগনি, সবচাইতে সর্বনিম্ন মাল।
হ্যাঁ, কত এটা?
আমরা এগুলো চৌকাঠ সহ বিক্রি করতেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
কত?
সাড়ে পাঁচ হাজার ফ্রেম সহ।
সাড়ে পাঁচ, চৌকাঠ সহ।
জি জি, শুধু পাল্লা নিলে তিন হাজার টাকা পিস।
আর এমনি পাল্লা নিলে মেহগনি তিন হাজার টাকা পিস।
জি জি,
আচ্ছা, তিন হাজার টাকা পিস। এই যে আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এইটা হচ্ছে চলিটির ভিতরে পুরাতন মাল মেহগনি কাঠের, এগুলা বিক্রি করতেছি আমরা ফ্রেম সাত হাজার।
ফ্রেম সহ সাত হাজার,
জি, শুধু পাল্লা নিলে সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
সাড়ে চার হাজার টাকা ফ্রেম সহ।
জি, এটা বার্মাটিক।
এই যে পাশে ওই যে যেটা দেখলাম বার্মাটিক
জি, এটা তো সামনেই দেখ বলছি। এরপরে এখানে আছে গামারি, সেগুন, কাঁঠাল, এগুলোর প্রাইস পড়বে শুধু অনলি তিন হাজার টাকা।
গামারি দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত? তিন হাজার করে।
জি, আড়াই ফিটি দরজা।
এই যে এটা কত? এটা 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 সাইজটা কত?
হ্যাঁ, তিন হাজার, সব তিন হাজার। এটা আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট পড়বে তিন হাজার।
জি জি,
আচ্ছা, এই পাশে একটা গ্লাস ডোর দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, গ্লাস ডোর এগুলা পড়বে আপনার সাত হাজার টাকা।
এটা সাত হাজার পড়বে।
জি, এগুলা পাটেক্সেরও আমরা কিছু সংগ্রহ করি পুরাতন দরজা, এগুলো আমরা বিক্রি করি হাজার, পনেরোশো, দুই হাজার টাকা।
আচ্ছা, এই যে এইগুলা এইগুলা কত? এগুলো এগুলো পনেরোশো টাকায় দরজা পার্টেক্সের।
জি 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 জি, বোর্ডের একবারে ফ্রেশ।
আচ্ছা, মানে এক হাজার টাকায় যদি এক হাজার টাকায় পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকাও পাওয়া যায়।
এই যে এই যে এটা আছে এক হাজার টাকা।
জি
আচ্ছা, পার্টেক্সের এক হাজার টাকায় দরজা।
জি,
আচ্ছা, এগুলা কি আবার ঘুমটুন লাগাছে নাকি?
না না, এগুলা জীবনও গুনে খায় না, কোনো ফাঁকা ফাঁকা কিচ্ছু হয় না এগুলা।
আচ্ছা, এই এই গ্লাসটা গ্লাসটা ডোরটা কত? এটা
এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটা সাইজটা কত আছে?
এটা আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
বিয়াল্লিশ ইঞ্চি, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাড়ে পাঁচ।
জি জি, হ্যাঁ, ওইটা হলো গামারি সাড়ে তিন ফিট বাই সাত ফিটের দরজা, ওইগুলা রাখা যাবে ফ্রেম সহ আপনার আট হাজার টাকা, শুধু পাল্লা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, শুধু পাল্লা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এটা কি আছে আপনার ফাঁকা টাকা হবে নাকি?
না না, সবই আমাদের ই করা মাল, ফাঁকা বাঁকা গ্যারান্টি।
ফাঁকা বাঁকা গ্যারান্টি, যদি বাঁকা হয়ে যায় বা ফাঁকা হয়ে যায় তাহলে মাল কি ফেরত?
জি, মাল ফেরত, রিটার্ন, নগদ টাকা।
এই যে এই পাশে একটা পার্টেক্সের দেখতে পাচ্ছি, এগুলো কত করে পার্টেক্সের গুলো?
জি জি জি, এগুলা পনেরোশো।
পনেরোশো করে পার্টেক্সের।
জি জি, এগুলা সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাইজটা কত আছে? সাড়ে তিন ফিট বাই সাত ফিট পার্টেক্সের এটা।
জি, পাটেক্সের।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটার গামারি কাঠের চার ফিট বাই সাত ফিট, ডিজাইন করা সুন্দর, একবারে ফ্রেম সহ নিলে দশ হাজার টাকা, শুধু পাল্লা নিলে সাত হাজার।
চার ফিট বাই এই নিচে কি আছে?
নিচে আছে আপনার ওই যে শিলকড়ই কাঠের প্লেন।
আচ্ছা, শিলকুড়াই কাঠের এগুলো প্রাইস কত?
এগুলার প্রাইস এই যে আগে একবার দেওয়া হয়েছে একই দাম পড়বে আপনার। ফ্রেম সহ নিলে দশ, খালি পাল্লা নিলে সাত।
আচ্ছা, এই একটা সুন্দর দরজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে সেগুন কাঠের,
আচ্ছা, সেগুন কাঠের কত এটা?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা, চৌকাঠ সহ, ফ্রেম সহ।
বারো হাজার। চৌকাঠ সহ। চৌকাঠটা কি কি কাঠের?
চৌকাঠ হচ্ছে মেহগুনি।
চৌকাঠ হচ্ছে মেহগনি।
জি, চেঞ্জ করে নিলে নিতে পারবে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, barmatik segun না?
হ্যাঁ, এটা barmatik segun। জি, এটা শুধু দরজাটা পড়বে আপনার তেরো হাজার টাকা, যদি ফ্রেম সহ নেয় পড়বে সতেরো হাজার।
barmatik সতেরো হাজার।
জি, এর নিচে আছে কাঁঠাল কাঠের।
আচ্ছা, কাঁঠাল কাঠ না?
জি, কাঁঠাল কাঠের দরজা পড়বে আপনার শুধু পাল্লা পড়বে সাত হাজার, ফ্রেম সহ নিলে পড়বে এগারো হাজার।
আচ্ছা, কাঁঠাল কাঠের এটা কত? এগারো হাজার।
জি,
ও আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে বার্মাটিকের সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এগুলোর দাম পড়বে আপনার ফ্রেম সহ সতেরো হাজার, ফ্রেম সহ সতেরো হাজার।
এটা কত? হ্যাঁ, ফ্রেম সহ সতেরো হাজার।
আসলে আরো ই করা যাবে, সম্মান করা যাবে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা চিটাগাং সেগুন, এগুলোর দাম তিন ফিট বাই সাত ফিট, এগুলো ফ্রেম সহ পড়বে এগারো হাজার।
কত এটা? ফ্রেম সহ পড়বে এগারো হাজার। এমনি পাল্লা নিলে পাল্লা নিলে আট হাজার টাকা।
জি, শুধু পাল্লা নিলে আট হাজার টাকা। জি জি,
আচ্ছা, পাশে আপনার এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি আমরা, এই যে
এগুলো সবই barmatik আড়াই ফিটি দরজা।
আড়াই ফিটের। এটা কি ডাবল ডোর না সিঙ্গেল ডোর?
জি, এগুলো এক, এই একটা আছে ডাবল ডোর চার ফিটির, এইগুলো আছে সিঙ্গেল ডোর।
ডাবল ডোরটা কত পড়বে?
ডাবল ডোরটা পড়বে শুধু অনলি মনে করেন যে এটা চার ফিট, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি, সিঙ্গেল গুলো পড়বে আপনার নয় হাজার।
আর এই যে সিঙ্গেল গুলা নয় হাজার টাকা।
জি, barmatik, অরিজিনাল barmatik.
আচ্ছা, আর যদি কেউ আছে ঢাকার বাইরে এই দরজাগুলো নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিবেন?
সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসের জন্য ই করি,
আচ্ছা, পেমেন্টের বিষয়টা কেমন?
পেমেন্টের বিষয়টা মনে করেন টাকা পেমেন্ট করবে, যদি মাল না নেয় তাহলে হ্যাঁ টাকা হ্যাঁ ফেরত পাবে।
ও আচ্ছা, মানে টাকা আছে, যদি মাল না নেয় তাহলে টাকা ফেরত দিয়ে দিবেন।
জি জি, কুরিয়ার সার্ভিসের যে বহন খরচ ওইটা আমরা দিয়ে দিব। এই আর কি।
ও আচ্ছা, আর
যদি পছন্দ না হয়, যদি আমরা দুই নম্বরই করি তাহলে এই টাইপের টাকা ফেরত পাবে।
ও আচ্ছা, তো আপনার ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন।
আমার দোকানে টাকা মায়ের দোয়া এন্টারপ্রাইজ, রোড নাম্বার বিশ, প্লট নাম্বার এগারো, Baridhara যে বলো।
ও আচ্ছা, তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটু দরজা চাচ্ছেন, আমি মনে করি যে তাদের জন্য অনেক হেল্পফুল হবে ভিডিওটা। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা হচ্ছে যারা দরজা কিনবেন চিন্তা করতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।